যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটির নাম ক্যাসেল ব্রীজ। ঝিনাইদহ শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া নবগঙ্গা নদীর উপরে এই ব্রিজটি নির্মিত হয় ১৯০৯ সালে। কর্নেল রহমান সড়কে এই ব্রিজটি অবস্থিত। ব্রিজটির এক প্রান্তে রয়েছে আরাপপুর এবং অপর প্রান্তে রয়েছে পোস্ট অফিস মোড়। যদ্দূর জানা যায়, ঝিনাইদহের তৎকালীন মহকুমা ম্যাজিস্ট্রেট মিস্টার ক্যাসেল এই ব্রিজটি নির্মাণ করেছিলেন। ১৯০৪ সাল থেকে ১৯০৯ সাল পর্যন্ত যশোর জেলার ঝিনাইদহ মহকুমা ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন মিস্টার ক্যাসেল। মিস্টার ক্যাসেল তৎকালীন সময়ে ঝিনাইদহ মহকুমা ম্যাজিস্ট্রেট থাকাকালীন সময়ে মহকুমা আদালতের কার্যক্রম পরিচালিত হতো ঝিনাইদহ শিল্পকলা একাডেমির পাশ দিয়ে যে রাস্তাটি গেছে, সেই রাস্তাটি দিয়ে সামনের দিকে এগিয়ে গেলে ভূমি রেজিস্ট্রি যে বিল্ডিংয়ে হয়, সেই বিল্ডিংয়ের পাশের যে একতলা বিল্ডিংটি রয়েছে সেটিতে। সেখানে বসেই মিস্টার ক্যাসেল একদিন বিচারিক কার্যক্রম পরিচালনা করছিলেন। তিনি দেখতে পেলেন একজন বিচারপ্রার্থী ভিজা জামা কাপড় পরে আদালতে উপস্থিত হয়েছেন।
Royal diagnostic centre, royal diagnostic centre,
তিনি বিচারপ্রার্থীর কাছে জানতে চান কেন তিনি ভিজা কাপড় পরে আদালতে উপস্থিত হয়েছেন।
royal diagnostic
বিচারপ্রার্থী জানান, তড়িঘড়ি করে নবগঙ্গা নদী নৌকাযোগে পার হতে গিয়ে তিনি নদীতে পড়ে গিয়েছিলেন। সঙ্গে সঙ্গেই মিস্টার ক্যাসেল বিষয়টি নোট করে নেন। পরবর্তীতে ১৯০৯ সালে নবগঙ্গা নদীর উপরে মিস্টার ক্যাসেলের উদ্যোগেই নির্মিত হয় একটি লোহার তৈরি ব্রিজ।
সেই সময় এই ব্রিজটির নামকরণ করা হয় ক্যাসেল ব্রিজ হিসেবে। পরবর্তীতে ১৯৯৮ সালে লোহার ব্রিজটি ভেঙে এখানে কংক্রিটের একটি ব্রিজ তৈরি করা হয়, কিন্তু স্থানীয়ভাবে নাম যে ব্রিজের যে নামটি ছিল ক্যাসেল ব্রিজ, এখনও ক্যাসেল ব্রিজ নামেই এটি পরিচিত।